আমরা কেউ চাইনি যে আল্লাহ আমাদেরকে মানুষ মানা আমাদেরটা কিভাবে দিয়েছে এটার জন্যই হয়ে যাচ্ছে প্রিয় দর্শক শ্রোতা বাংলাদেশের অত্যন্ত পরিচিত মুখ জামাত ইসলামের এমপি মনোনীত প্রার্থী কুষ্টিয়ার মুফতি আমির হামজা তিনি হঠাৎ করে মাহফিলে এসে এমন আচরণ কেন করলেন যা দেখে শ্রোতদের ভিতরে উদ্বেগ তৈরি হয়েছে আসুন আমরা এ ভিডিওর শেষ পর্যন্ত দেখি এবং এটা জানার চেষ্টা করি তিনি কেন এ ধরনের আচরণ করেছেন জন্য আমাদের থেকে रे बाप दाऊ माय के आवाज नहीं आ बाड़ी ये दिन बाड़ी ये भाप दिन तलाक तो करें है कि करें नहीं तो तेरी है क्या ना सलाम वाले तुम रहमतुल्लाह जी अबार السلام

ومن أظلم من من افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين صدقت يا ربنا اللهم صل على محمد ইসলামী মহা সম্মেলন পরিষদের উদ্যোগে তৃতীয় বাৎসরী কাজী মসান ইসলামী মহাসম্মেলন প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী সাবেক সংসদ সদস্য এটা সাবেক কোনটা এটাকে আট সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত ঠিক আছে আট থেকে চব্বিশ পর্যন্ত যারা এরা যদি সংসদ সদস্য রেখে গোনা হবে আমরা ভোট দেই এই জন্য আপনারা যদি ওরকম কাউকে পান যদি পোস্টারে দেওয়াই লাগে লিখবেন সাবেক সুর যেটা সত্য সেটা বলছে না খুব বেশি হলো লিখবেন সাবেক ডাকা বিশেষ অতিথি চেয়ারম্যান লাইম স্টোন হাজ গ্রুপ আপনাদের নওগাঁ সন্তান আর জাহাঙ্গীর আলম সভাপতি বাংলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মজাহারুল হক সহ সভাপতি অনেকগুলো মানুষের নাম দিয়েছেন আলোচনা রেখেছেন মুফতি আকরাম বিন আনসারি আলোচনা রেখেছেন হোসেন মাহফুজ চৌডাঙ্গা অন্যান্য আলামা ইকরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিত এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় নৌকাবাসী আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মানুষ যদি অন্য কোনো জাতি বানাতেন অন্তত কোরআন শুনতে আসতে পারতাম না গরু ছাগল বানাতেন এখানে আসতে পারতেন বলেন আর আমরা কেউ চাইনি যে আল্লাহ আমাদেরকে মানুষ মানা আল্লাহ দয়া করে বানিয়েছেন পৃথিবীর আঠারো হাজার মাকলোকাত বলা হয় না এর চাই তো বেশি আছে যত সৃষ্টি আল্লাহ করেছেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বলা হয় আশরাফুল মাকলোকাত এই মানুষকে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা জীব বানালেন বলেন আলহামদুলিল্লাহ দরুদার সালাম পাঠ করছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের প্রতি আমরা কোরআনের মাহফিলে এসেছি নাকি কারণ করান দিয়ে কথা বললে তারাই কেবল সত্য কথা বলে করানের বাইরে যত কথা আছে এগুলো সত্য হওয়ার সম্ভাবনা কম এই জন্য আমরা দেখতে পেয়েছি করানের বাইরে যারাই কথা বলেছে ওদের কথা ভেতরে ভেসাল বেশি আমার হাকামাবিহী আদালা যারা করান দিয়ে বিচার ফাইসাল্লা করেন এই মানুষগুলোই ন্যায় বিচার কায়েম করতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে 9 দফা ছিল তার ভেতরে এটা একটা দফা ওই ওয়ান জাস্টিস আমরা কি ন্যায় বিচার कायम করতে চাই আল্লাহ পাক কুরআন শরীফের ভিতরে এই শব্দটা বেশি দিয়েছেন আমি আজকে দফর বেলা আলোচনা ছিল আমার গায়বানধা ওখানে আমার আদলের পরে আলোচনা ছিল ওই দা হাকামুম বাইনাল নাস ইয়াহ্তুমু আদলি মানুষের ভেতরে যখন বিচার করবা মেমাংসা করবা তখন ন্যায় বিচার করবা এ নির্দেশ কার যতক্ষণ বিচারপতি ন্যায় বিচারের সাথে সাথে থাকে থাকে ততক্ষণ আল্লাহ তার আমরা জানি না কেন তিনি এমন আচরণ করেছেন তবে এটা বুঝতে পারছি তিনি অসুস্থ মানসিকভাবে কষ্ট আছেন আমরা তার জন্য দোয়া করব তিনি যেন সুস্থতার সাথে সমগ্র পৃথিবীতে আল্লাহর দিন প্রচারে অগ্রগামী হতে পারে